Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা দু তিন দিন আগেকার ভিডিও, তবে আজকে শেয়ার করছি, কারণ গলা শুনেই বুঝতে পারছো শরীরের অবস্থা ভীষণ খারাপ। তো যাই হোক, পুচকি এখন সুস্থ হয়ে গেছে। আর ভিডিওটা শুরু করছি একদম ভোরবেলা থেকেই, সবে এখন সাড়ে পাঁচটা বাজে। আমরা ঘুম থেকে উঠে পড়েছিলাম পাঁচটার মধ্যেই। আর এখন হচ্ছে সাজুগুজু চলছে। এটা হচ্ছে রাধা অষ্টমী স্পেশাল, পুচকি রানীকে রাধা সাজাচ্ছি। আর এত ভোরবেলা সাজানোর কারণ হচ্ছে বেলার দিকে রোদ উঠে যায়, রোদের মধ্যে ভালো করে ভিডিও করা যায় না। তাছাড়া বৃষ্টিও তো হচ্ছে, সেই জন্য ভোরবেলার টাইমটাই হচ্ছে বেস্ট। তবে ঘুম থেকে ওঠাটাই একটু কষ্ট। আমার অসুবিধা হয় না, কারণ আমার তো উঠে উঠে অভ্যাস হয়ে গেছে। আর পুচকিও এক ঘন্টা পরে ওঠে, কারণ ওরও স্কুল থাকে, ও ছটা সাড়ে ছটার মধ্যে উঠে যায়। তো ওকেও ঘুম থেকে ওঠাতে কোনো অসুবিধা হয়নি, কারণ যেহেতু সাজুগুজু করার ব্যাপার আছে একটা, একবার বলতেই ঘুম থেকে উঠে পড়েছে। তাছাড়া পুচকি তো সাজতেও ভীষণ ভালোবাসে। আজকে তোমাদের দাদাভাইয়েরও ছুটি আছে। আর একটা শর্টসের জন্য দেখো কতটা ঝামেলা, কতক্ষণ ধরে সাজতে সময় লাগছে। এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, সাজানোই কমপ্লিট হয়নি, ড্রেস পরানো তো এখনও বাকি আছে। সাজানোতে আমার কোনো অসুবিধা হচ্ছে না, তবে একটাই প্রবলেম চুলটা নিয়ে, কারণ ফলস চুল আমি এর আগে কখনো লাগাইনি, তো সেটা লাগাতে হয়তো আমার একটু অসুবিধা হতে পারে। সাজানো মোটামুটি কমপ্লিট, এখন ড্রেসটা পরিয়ে নিই, তারপর চুড়ি হার এগুলো পরাবো, আর চুলটা সবার লাস্টে। আর আমাদের সঙ্গে সঙ্গে পুচকিও ভীষণ এক্সাইটেড। আমি আয়নার সামনেই ওকে নিয়ে বসে বসিয়েছি সাজাতে, তো বারবার আয়নাও দেখছে যে ওকে কেমন লাগছে। তো দেখতে থাকো ভিডিওটা। আর এখন ওয়েদারের অবস্থা ভীষণ খারাপ, কারণ দেখছোই প্রথমে পুচকির শরীর খারাপ, তারপর আমার, আর শুধু আমাদের না আরও অনেকেরই শুনছি জ্বর হচ্ছে। আর জ্বরটা হলে ভীষণ শরীর খারাপ হয়ে যাচ্ছে, প্রায় এক সপ্তাহ মানে কমে তো জ্বরটা সারছেই না। অনেক দিন পুচকির স্কুল কামাই হয়ে গেল, ফার্স্টে ওর শরীর খারাপ, তারপর আমার জন্য এখন কামাই হচ্ছে। শরীর খারাপ থাকলে কিছু করার নেই, এই অবস্থায় স্কুলে পাঠালে ওর নিজেরও কষ্ট হবে, তাছাড়া অন্য বাচ্চাদেরও হয়ে যেতে পারে। সেই জন্য এক সপ্তাহ পুরো স্কুল বন্ধ। আর এখন তো পরীক্ষাও নেই, সেই জন্য কোনো অসুবিধা হচ্ছে না। চুলটা অনেক কষ্ট করে রেডি করেছি, ক্লিপ লাগাতেও ওর আবার মাথায় লাগছিল, সেই জন্য যেভাবে পেরেছি করে দিয়েছি। আর এই যে মহারানী রেডি হয়ে চলে এসেছে উপরে, এক্সপ্রেশনটা দেখো শুধু। ভিডিও হয়ে যাওয়ার পর নিচে এসে শুয়ে পড়েছিলাম, কারণ শরীরটাও ভীষণ খারাপ। আর পুচকি তো এসে আগেই ঘুমিয়ে পড়েছে, সেই জন্য জামা কাপড় কাচতে একটু বেলা হয়ে গেল। আর দেখো বেলার দিকে আকাশের অবস্থা কী, সকালে একটু রোদ ছিল, সকালে যদি কেচে দিতাম ভালো হতো। আজ মনে হচ্ছে না জামা কাপড়গুলো শুকাবে বলে, তবে হাওয়া দিচ্ছে ভালো, যদি বৃষ্টি না হয় তাহলে হাওয়াতে শুকিয়ে যাবে। তবে মেঘ তো পুরো কালো করেই আছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। আজকে রান্না বান্না সব মা করেছে, কারণ শরীরটা প্রচণ্ড খারাপ।
এবার নিচে গিয়ে পুচকিকে খাইয়ে তারপর একটু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। বিকেলবেলা ঘুম থেকে উঠে একটু ছাদে আসলাম, ঘরের মধ্যে যেন আর ভালোই লাগছিল না। বিকেলবেলার ওয়েদারটা বেশ ভালোই। আর পুচকি মন দিয়ে কি দেখছে দেখো, নিচে খিচুড়ি হচ্ছে ওই গণেশ পুজো উপলক্ষে, সেটাই উপর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর যেন কিছু ভালো লাগছে না, কদিন ধরে পুচকিকে নিয়ে পড়েছিলাম প্রায় এক সপ্তাহের বেশি, আর এখন আবার আমার হয়ে গেছে। বিরক্ত লাগছে এবার, কারণ এতদিন ধরে না ভালো লাগে না, শরীর খারাপ আর শরীর খারাপ। সামনে পুজো, তবে পুজো পুজো ভাবটা আর আসছে না, এতটাই শরীর খারাপ। কেনাকাটাও কিচ্ছু না, শুধু ঘরের মধ্যেই শুয়ে আছি। তোমরা কেনাকাটা শুরু করে দিয়েছো? আমাদের তো এখনও কিছুই শুরু হয়নি। যাই হোক, সারাদিনের সব ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, যেটুকু পারছি সেটুকু শেয়ার করার চেষ্টা করছি। আর ওই যে বিকেলবেলা তোমাদেরকে দেখালাম খিচুড়ি হচ্ছিল, তো মা গিয়ে খিচুড়ি এনে দিয়েছে। আমার ওখানে গিয়ে খাওয়ার মতো অবস্থা নেই, সেই জন্য বললো তোদের শরীর খারাপ, তোদেরকে বাড়িতে এনে দিচ্ছি, বাড়িতেই আমরা খাচ্ছি। আর পুচকিও খিচুড়িটা বেশ পছন্দ করে। তো যাই হোক, চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টে জানিও। আজকের মতো টাটা।